সাইবল স্লো,
নৌকা চালাও না, নৌকা স্লো করো।
যাক যাক, খুব কাছ থেকে দেখছি দর্শক, আসলে দেখার মতো। সন্ধ্যা হয়ে গিয়েছে কিন্তু মানুষের মানুষের উৎসাহ কমছেই না। ওই ছাদের উপরে দাঁড়িয়ে মা বোনেরা
এই হালারা কি করবারাই?
নষ্ট, হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। যদি দেখাই বা দেখাতে চাই,
এটা আইসা গেছে।
ভাই চালান হচ্ছে।
তুমি একটু ই করে দিও।
প্রিয় দর্শক, এই মানিকগঞ্জের ঘিওর উপজেলায় যে কলতা গ্রামের কান্তাবতী, হ্যাঁ আমরা সেখানে আছি। এই বড় দুইটা নৌকা এই মাত্র ছেড়ে দিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত সেই নৌকো বাইচ আমরা দেখতে পাইনি।
এই আস্তে, এই প্রবাস কাজ হলো।
এই বসেন, এই বসে, সবাই বসে, সবাই নৌকা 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 আছে বড়। আর দেখতে পাচ্ছি সবচেয়ে সেরা দুটি
এই যাও না কে?
দর্শক দেখে আসলেই মাথা নষ্ট। যাক যাক, বসা লাগবো, বসা লাগবো একটু, এই নিচে লাগবো, নিচে লাগবো মাহি।
না না এদিকে
হ্যাঁ না না, কাছাকাছি দরকার নাই। এই সামনে কিন্তু নৌকা আছে, দেখতে পারে না।
ঠেলা নিয়ে আইলাম এই দুইটা রে। হ্যাঁ আবার নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি। আবার দাও, ওটা পিছিয়ে যাও। আস্তে
দর্শক আমরা দেখতে পাচ্ছি একদম সেরা। দুটি নৌকা, কাউকে এক ইঞ্চি কেউ ছাড় দিচ্ছে না। দর্শক এটাই এটাই বুঝি মানিকগঞ্জের এক ঐতিহাসিক ইতিহাস, কেউ কাউকে এক ইঞ্চি ছাড় দিচ্ছে না। নৌকা নাই, যা যা সাইফুল টান, হালকা টান, ডান দে যা সবাই।
আচ্ছা তোর তখন মতো তোরা যা। ওরা এটা আগে যাবে, ওরা তো এই নেই, ওরা তো অসুবিধা নেই। আমাকে তুলে চলে যা, আমাকে এইভাবে যা, আমাকে তাহলে আবে তারপর লাস্টে এটা লাইফ করে হালকা দিয়ে দিলে
সোনার চান এবং সোনার তরী।
আস্তে
কাকা সাইফুল স্লো,
হ্যাঁ করে করে মানে ওরা নৌকা চালাও না, নৌকা স্লো করো। আস্তে আস্তে আস্তে,
রাখ রাখ,
পানি পানি।
খুব কাছ থেকে দেখছি দর্শক, আসলে দেখার মতো। সন্ধ্যা হয়ে গিয়েছে কিন্তু মানুষের মানুষের
কে যাবে এগিয়ে? একদম কাছাকাছি, আসলে বোঝা যাচ্ছে না কে আগিয়ে এগিয়ে আছে, বোঝাই যাচ্ছে না। না যাও না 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 যাও, আমি আছি, আমার কোনো সমস্যা নেই। আস্তে আস্তে হ্যাঁ দাদা, ওটা যাও এদিকে এটা ভিডিও কর, লাইভ কর।
এটা তো এটা তো ভালো হয়েছে ভাই, এটা তো ভালো হয়েছে।
আমাকে এটা পিছে পিছে যাও, ওই দূর আমরা ওগুলো নিয়ে আসা লোক যায়, তাড়াতাড়ি যাও, মানে আস্তে আস্তে যাও, মানে এটা এগুলোর সাথে সাথে যাও।
তাই বল যাও। হ্যাঁ বহেন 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 বহেন, এই এক একসাথে কাজ দিয়ে গেল সব।
আসার সময় রিল্যাক্স হবে, পিছে পিছে চলে আসিস। হ্যাঁ
বাইশের নৌকা মানুষ আর মানুষ আর মানুষ, কারণে ঠাঁই নেই।
ওই আলাদেন, ওই আলাদেন, সব তাড়াতাড়ি রাত হয়ে গেল তো, যা।
বড় নৌকা, এই নৌকা দিয়ে এখন বাইশটি হবে।
এই তোকে এই বাইশে তো দেওয়ার জন্য রয়েছে সবাই। হ্যাঁ
আসলে অনেক নৌকা হবে এবং
হ্যালো বান্দা তো তাই আমরা নিয়ে যাই উমরে, যা আসার সময় আসিস না।
যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। মানিকগঞ্জ শহরের মাত্র গায়েন বাড়ির বারেক গায়নের যে নৌকাটি রয়েছে
থাক, অসুবিধা
দূরে রয়েছে
রাত হয়ে গেল তো, রাত তো তোকে দেখান যাবো না ভাই।
বাইশ হবে। এই নৌকা মানুষ
আস্তে ওই দুইটা আমার ওই দুইটা বাইশ পেলে একটা বাইশ। হ্যাঁ না এটা ওই লোক কম কে তো অনে রয়েছে, তাই তো অমুরটা আবার আইছে, অমুরটা আবার ওই যে অনে রয়েছে বইসে ওখান আবার। হ্যাঁ দেখা করে অনে আবার লোক মানে ইটা আইছে বাইসে ইটা আইছে কিছু, এ তো ভালো হয়েছে, এই দুইটা তাও দিয়ে।